শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন জায়গা না, নতুন জায়গা বলতে গেলে ছেলের সাইকেল কাল অ্যাক্সিডেন্ট হয়েছে। তো ছেলের সাইকেল ছেলে আমার এসে দোকানে দিয়ে গেছে। তো দোকান থেকে আমাকে ফোন করেছিল যে সাইকেলে যে কালকে বাইক মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা তো ভেবেছি শুধু সাইকেলটা মানে রিংটা মানে টাল হয়েছে, না ফর সাইকেলের ফর পুরো ভেঙে গেছে। তো বললো যে ওটা সোজা করবো, যদি সোজা হয় খুব ভালো, আর যদি না হয় ওই ফর পাল্টাতে হবে। তো ফরের কত দাম? তো বললো দেখতে হবে। তো আমি বললাম দাদা তুমি ফর আগে সারাবে না, ওর বাবা যাবে তারপরে তুমি সারাবে। আর ওকে একটা সাইকেল দিয়েছে, যে সাইকেলটা দুটোর মধ্যে ফেরত দিতে হবে, কেন চারটের মধ্যে সে নেবে। আর কি বলবো বলো, যে মানে আমার খারাপ সময় পিছন কিছুতেই ছাড়ছে না, একটার পর একটা খারাপ সময় লেগে আছে। এই ছেলের বই খাতা ভর্তি সমস্ত কিছু, আর সাইকেলটার মধ্যে যে কত টাকা লাগবে তার কোনো ঠিক ঠিকানা নেই। যে বড় কোনো দুর্ঘটনা ঘটেনি আমার, মানে ভগবানের কাছে মানে সৌভাগ্য আমার, মানে নিশ্চয়ই কোনো ভালো কর্ম করেছি যার জন্যে। সাইকেলটা বলছে কিছু নেই, কালকে তো বুঝতে পারিনি, রাত ছিল, কিন্তু আজকে দিনের বেলা দোকানে এসছে সাইকেল, তাই জন্য বুঝতে পারছি যে সাইকেলটা কিছু নেই। এই যে মাছ নিয়েছি, দাঁড়িয়ে কতক্ষণ কথা বললাম, দিয়ে এখন যাচ্ছি, দেখা যাক কি হচ্ছে সাইকেলটায়, বুঝেছো? আমি দুটোর সময় এসে দেখতে হবে কি হচ্ছে, তারপরে জানা যাবে। লাইটটা জ্বালালাম, এসে জামা কাপড় খুলেছি, ছেলে গেছে ওখান থেকে সাইকেলের দোকান থেকে, আমি এসে দেখি ছেলে নেই, ও চলে গেছে। আমার সাইকেলে তো অনেক সময় লেগে গেছে। সকালে ছেলে চান করেছে, যেহেতু আজকে ওর পড়া আছে নটা থেকে পড়া, পুরো দুটো বেজে যাবে বাড়ি আসতে আসতে। তারপরে হচ্ছে ও হচ্ছে মানে কিছু খেয়ে যায়নি, আমি ছিলাম না। আর হচ্ছে জল সব খালি ছিল, কেন রাত্রে মানে বর সন্ধ্যাবেলা চান করছে, সেই জলগুলো সকালে বাথরুম ফাথরুম যে সেগুলো সব খালি ছিল, ও চান করে গেছে, গামলা খালি ছিল, বুঝেছো তো? আমাদের কারেন্টের এখন কোনো ভরসা নেই। তা ও দেখছি ওদিকে যেটা বর সকালে খালি করে গেছিলো সেই জলটা ই করেছে, ওই ভরে গেছে, বাকি গামলা খালি ছিল। আমি আবার দৌড়ে দৌড়ে এসে হঠাৎ মনে পড়লো, ভুলেই গেছিলাম, ওই বৌদির সাথে, ওই দোকানের বৌদির ছেলে, মানে ওই দোকানদার দাদার ছেলে আর আমার ছেলে একই সাথে পড়ে, তাই জন্য ভুলে গেছিলাম। কথা বলছিলাম, বৌদি কথা বলছিল পড়াশোনা নিয়ে, যে মাস্টারের মায়না একদিন করে পড়িয়ে মায়না, ওই যাই হোক বলা বলি হচ্ছিলো, ভর্তি করতে হবে, আবার বই খাতা কিনতে হবে, এত টাকা। তাহলে হ্যাঁ সে তো আছে। আর এই যে মাছ নিয়ে এসেছি, তো আজকের মাছ তার সাথে একটা মাসি আর একটা মানে একটা অর্ধেক মাথা হয়েছিল ওজনে, তো মাসি আবার অর্ধেকটা দিয়ে দিয়েছে, বলছে নিয়ে যা মনা, মানে দিয়েছে, কাউকে কিছু না বলতে। একদিন বললো যে ওখানে দুখানা, এই যে দুখানা মাছের মাথা, বলছে ও না ওকে দিলাম। তো যাকে মাছের মাথা খেতে ভালোই লাগে, আমার মাছের মাথার তরকারি খেতে ভাল লাগে। তো দেখা যাক কি করি, বাঁধাকপি আছে দেখি কালকে করি না, আজকে তো ভেজে রাখবো, আজকে তো করবোই না, কেন আজকে মন মেজাজ ভালো না, সাইকেলটা কি অবস্থা হয়েছে, কত কি টাকা লাগে। রাগ করে ছেলেকে ফোন করে বললাম তোরা যে সাইকেল সারিয়েই দেবো না আমি, ওটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যার কাছে যে অ্যাক্সিডেন্ট করে তার কাছ থেকে টাকা নিসনি কেন?
তারপর বললো সারিয়ে দিতে হবে না, আমি হেঁটে হেঁটে যাবো। তো হেঁটে যাওয়াটাও সম্ভব না, এক ঘন্টা করে হেঁটে যেতে লাগে পড়তে। এবার আজকে এক জায়গা পড়ে আবার আর এক জায়গা পড়তে যাবে, তো সাইকেলটা তো সারিয়ে দিতে হবে। বলো এই টাকাটা কোথা থেকে আসে? আমি বললাম যে বর যে এক্সট্রা কাজ করছে সে কিছু দেনাদায়িক আছে শোধ করবো, তো দেনাদায়িক শোধ করবো না, নতুন ফর কিনে দেবো। নতুন ফর কিনে মানে সাইকেলটাই মানে মানে ফরটা মানে বুঝতে পারছো কত। তো দোকানে আমি উনি ফোন করেছিল, আমার ছেলের তো ফোনে ব্যালেন্স নেই, উনি বললো যে আমি আগে ওটাকে সোজা করে দেখবো, যদি হয় তো আমি বললাম কত লাগবে, বললো দুশো টাকায় হয়ে যাবে, আর যদি না হয়, যদি নতুন দিতে হয় তাহলে ওটা বেশি লাগবে। আমি বলছি তাহলে আপনি সারাবেন না, ওর বাবা এসে আপনার সাথে কথা বলবে। আবার বরকে ফোন করলাম, বরকে বললাম, আবার দোকানে কথা বলে এসে আবার বরকে ফোন করলাম। তো বর বললো ঠিক আছে আমি দেখি গিয়ে কথা বলবো। তো আমার এই কপালটাই খারাপ, এত খারাপ কপাল আমি মানে বুঝে উঠতে পারি না। একটা দিক সামলে উঠবো যখন ভাবি একটা দিক কিছু ভালো হবে এবার কিছু করব, তখন আর একটা দিক একদম ভালো লাগে না, জানো তো। মন মেজাজটা কোনোটাই একদম ভালো লাগে না, এত রাগ হয় সময় সময় যে কি ভাগ্য নিয়ে ভগবান, যে যখন ভগবান আমার ভাগ্যটা লিখেছিল কি কলম দিয়ে লিখেছিল, বলে গান আছে না, কি কলমে লিখলি রে বেদি, সেই রকম অবস্থা। আর কপালটা যে কি দিয়ে লিখেছে আমি নিজেও জানি না। চলো মাছগুলো কেটে আসি আগে বাইরে থেকে, বাইরে অনেক রোদ্দুর, ফোনটা নিয়ে যাব না, এই ফোনটা অল্পতে ভীষণ গরম হয়ে যাচ্ছে, আর গরম হয়ে গেলে যদি বাস্ট করে, তো কেটে কুটে আসি, তারপর তোমাদের সাথে কথা বলবো। ছেলে পড়ে এসছে আর সাইকেলের দোকান থেকে আরেকটা সাইকেল দিয়েছে, সে সাইকেলটা নিয়ে এসে তাই বলছে দিতে যেতে বলেছে কখন যাবো, তো আমাকেও সেই কথাই বলেছে। আমি ওর উপর ভীষণ চেল্লামেল্লি করছিলাম যে দেখ আমার আর ভালো লাগে না সংসার চালাতে, এত কষ্ট, এত মানে এত খাটনি, এত পরিশ্রম করে নিজের জন্য একটুও ভাবি না, একটু সুখ নেই আমার, তো এত কষ্ট আমার একদম ভালো লাগে না। তো ও বলছে আমি কি করব কেউ যদি আমাকে এসে বাইক দেয়। সব থেকে বড় কথা কি বলো তো, আমার সেই চিন্তা থেকে বড় চিন্তা যে অনেক বড় বিপদের হাত থেকে আমার ছেলে রক্ষা পেয়েছে ভগবানের দয়ায়। কেন বলো তো, একদম বাইকটা সামনে থেকে এসে সজোরে মেরেছে, যদি ওর মানে বাইকটা ওখানে বাম্পার ছিল, বাম ওর হাই স্পিড অনেক ছিল, বাম্পারে ছিটকে যদি ওর বুকে টুকে মানে বাইকটা লাগতো কি হতো। আমাদের পাড়ায় এরকম একটা ছেলের মানে সে যে বাইক চালিয়েছে সে তার তো কিছু হয়নি, কিন্তু যে দাঁড়িয়েছিল সেই ছেলেটার অনেক ক্ষতি হয়েছে।
কালকে এনেছিলাম দেখো শাকগুলো কি টাটকা ছিল, আর ওখানে ছিল পাখার হাওয়ায় শুকিয়ে শাকগুলো পুরো যা তা অবস্থা হয়ে গেছে, যা তা মানে পুরো যা তা হয়ে গেছে। তো একটু জলের মধ্যে চুবিয়ে রাখি, দেখি টাটকা হয়ে যাবে। তো পাট শাক তো একটা একটা করে বাছতে হবে, কাল রাতে যদি বেছে রাখতাম না তাহলে এরকম হতো না। দেখো জলে দেওয়ার সাথে সাথে দেখো যে টাটকা টাটকা পাতা হচ্ছে, তা বাছতে হবে বুঝেছো তো। তো দেখি কতটা কি হয়।
এ দেখো বসে পড়েছি এখানে শাক নিয়ে, শাক মানে বাছবো, আর এখানে মাছ ভাজার জন্য বসিয়ে দিচ্ছি। আর একা একা বসে আছি, আর মাথার মধ্যে চিন্তা, কত রকমের চিন্তা, একটা মানুষ এত রকমের চিন্তা আর ভাবনা ভালো লাগে না জানো তো। ছেলের এই সামনে ভর্তি বই খাতা, আজকে সাইকেলের দোকানে গেলাম, সেই দাদার মানে ছেলেও পড়ে হচ্ছে তোমার আমার ছেলের সাথে একই সাথে সায়েন্স। তো সেই বৌদি ছিল দোকানে, দাদা ছিল না যখন আমি গেছি। বৌদি বলছে কত খরচা, এই সামনে ভর্তি বই খাতা। আমি বলছি, তোমরা যদি এই কথা বলো আমরা কি বলবো বলো, আমাদের কাজের তো কোনো ভরসাই নেই, আমরা কি করব।
এই তো ভাবলাম যে একটুখানি এই পয়সা ওর বাবা এক্সট্রা কাজ করছে, একটা অন্তত একটা করে বই কিনবো। তার মধ্যে দেখো এই সাইকেলটা এই অবস্থা, সাইকেলটা সারিয়ে না দিলেও তো হবে না বলো। তো যাকগে, তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদ ছিল, তোমাদের আশীর্বাদ ছিল, তোমাদের ভালোবাসা ছিল, তোমরা যে আমার ছেলেকে খুব ভালোবাসো সেই জন্যেই হয়তো বড় বিপদের হাত থেকে রক্ষা পাওয়া গেছে। তো ওই জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। এইভাবে আমাদের ভালোবাসা দিও। কতটা কি ইনকাম করতে পেরেছি এই সোশ্যাল মিডিয়া থেকে জানি না, মানে ইনকাম করতে তো আজ অবধি পারিনি, কিন্তু তোমাদের মতো মানুষদের অনেক অনেক ভালোবাসা পেয়েছি, এর জন্য আমরা ধন্য। মাছ ভাজা বসিয়েছি, আর এখানে মাছের মাথাটা ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো হচ্ছে আমার না এই একটা সমস্যা, মাছ ভাজলেই যেন মাছ মনে হয় লেগে যাচ্ছে, দেখো দেখতে পাচ্ছ, কেন যে হয় এরকম আমি বুঝি না। নুন দিয়ে নিলাম তাও এরকম হয়েছে, তেলটা কটকটে গরম করে নিয়েছি তাও, বুঝেছো, এখনো দু পিস বাকি আছে। আমাদের তো লাগে মাছের মাথা দিয়ে কুমড়ো করবো ভাবলাম, ভাবলাম আজকে থাক কালকে করবো ওখানে। আর এই যে দু পিস বাকি আছে, এই দুটো ভাজা। মাছ ভাজা হয়ে গেছে, চাল ধুয়ে নিয়ে চলে এসেছি বলছি। আর শাক ওখানে ওই যে জলে ভিজিয়ে ধুয়ে এনে গামলার জলে ভিজিয়ে রেখে দিয়েছি। আর ভেবেছিলাম যে ঢ্যাঁড়স সর্ষে বাটা করবো, ঢ্যাঁড়স নামিয়েও ছিলাম, নামিয়ে আর ইচ্ছা করলো না, আর ভালো লাগছে না আমার আসলে। তো এই তিন চারটে ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি, আমি একটু সেদ্ধ খাবো, আমার থাইরয়েডে খাওয়া বারণ। মেন হচ্ছে কথা হচ্ছে যদি বলে না কাছের মানুষের থেকে যদি আঘাত পাওয়া যায় কিছু ভালো লাগে না, তখন না পারে ভালো লাগে ভিডিও করতে, না কথা বলতে, না খেতে, না ঘুরতে, না বেড়াতে, কিছু ভালো লাগে না। তো আমি কোন কাছের মানুষের থেকে এত আঘাত পাই, যতই আমি করি, যতই সংসারের জন্য করে মরি না কেন, যতই নিজের কথা না ভেবে করি, তবুও কোথায় মানে মনে হয় যে সত্যি নিজের কথা না ভেবে সব কিছু উজাড় করে দেওয়াটা কি আমার ঠিক হচ্ছে নাকি ভুল হচ্ছে। আমার ছেলে স্কুলে যেই গ্যারেজে আমরা বসেছি পরীক্ষার সময় তোমরা দেখেছো, সে দাদা আমাকে এবার পরীক্ষার সময় বলছিল, আমার সাথে যে বৌদিটা ছিল তাকে, মানে সেদিন ফিজিক্স পরীক্ষার টেনশানে ছেলে খায়নি, মাও খেয়ে আসেনি, বলছে এটা ভুল করছেন, ছেলে ছেলের মতো থাকবে, আপনি যে না খেয়ে দিয়ে যে দিনের পর দিন বসে আছেন, একটা সময় যখন যাবে, যখন আপনার ছেলে চাকরি বাকরি ভাবে স্টেবল মানে দাঁড়িয়ে যাবে, তখন আপনার আপনার কথা ফিরে মানে আপনার দিকে ফিরেও তাকাবে না। এই সমাজটা, এই যুগটা এখনকার দিনে এইরকমই। তো আমি একটা কথা বলি যে সন্তান মানুষ করব, আমার ওটা কর্তব্য, দায়িত্ব, তাকে পৃথিবীতে এনেছি, চেষ্টা করব। কিন্তু আমার কি হয় জানো তো, আমি না চট করে কারোর মানে যাদের জন্য এত করে মরি তাদের তাদের কাছ থেকে কোনো একটা খারাপ কথা আসলে আমি নিতে পারি না, আমার মানসিক অবসাদ হয়, আমি পারি না যে তোমাদের সামনে বসে আমি কাঁদি। আমি এতক্ষণ বসে সেই কান্নাই করছিলাম।
কিছু ভাল লাগছে না, কিছুই রান্না করবো না, মাছ দিয়ে আলু দিয়ে করবো। আর হচ্ছে এই পাট শাকটা দেখি ভাজা করে রাখবো। আর সকাল দিয়ে কিছু খাইনি, শুধু একটা বিস্কুট চা খেয়েছি আর ওষুধ খেয়েছি। কালকে তরকারিটা একটু মিষ্টি কম হয়েছিল, এই যে এক বাটি তরকারি একটু মিষ্টি দিয়ে গরম করে রেখেছি। তার সাথে এই যে চাটনি রয়েছে কালকের, এটা রেখে দিয়েছি। আর ছেলে আজকে ভাত খেয়ে যায়নি, এই যে কত পান্তা ভাত রয়েছে, বুঝেছো, এগুলো রয়েছে। তো আমিও খাইনি, আমার ইচ্ছা করছে না এখন খেতে, তো পরে খাবো হয়তো, এখন আর ভাল লাগছে না আসল কথা। তো কুমড়োটা কেটে রাখলাম টুকরো টুকরো করে, নষ্ট হচ্ছিলো, এই যে একটুখানি ফালি বার করে নিয়েছি। এই কুমড়োটা একটু সেদ্ধ দিয়ে রাখবো, ঢেঁড়সটা। পান্তা ভাতটা হয়তো দুপুরে খাবো, আর রাতে ওই সেদ্ধ ফেদ্ধ দিয়েই খাবো। ওখানে রাতে একটু আলুর তরকারি করে দেবো ওদের, কলা আছে, দেখি কি করি। তো কি জানি জীবনে কি ঠিক করলাম কি ভুল করলাম জানি না। সবাই তো বলে যে নিজের কথা না ভেবে এতদিন ধরে সব ভাই বোন সব এরকম করে গেছি, সবার জন্য করেছি, সেগুলো আমার ভুল হয়েছে। তারা এটা সত্যি কথা, সবাই সবার মতো নিজের জীবনে চলে যায়, দাঁড়িয়ে যায়, ভালো মন্দ থাকে। কখনোই যে যে তোমার জন্যে করেছে, আজকে যার জন্যে তোমরা দাঁড়িয়ে আছো, তার কথাই মানুষ মনে রাখে না। এটা কিন্তু একদম বাস্তব কথা। সে তুমি সন্তান হোক আর যেই হোক না কেন, সন্তানকেও যদি বাবা মা কষ্ট করে মানুষ করে, এখনকার যা দিনকাল যুগ পার, সবাই সবার টুকুনি বোঝে। কেউ আর যার জন্য আমি দাঁড়িয়েছি, যে আমার জন্য কষ্ট করেছে থেকেছে, কেউ বোঝে না, বুঝেছো? শাকটা ভিজিয়ে রেখেছিলাম, এখন শাকটা চলো তুলে নিই, নাহলে জলটা না ঝরলে কিন্তু আর মানে কাটা যাবে না আর কি, বুঝেছো? তো একদম কেমন হয়ে গেছিলো দেখো, সেখান থেকে কতটা টাটকা হয়েছে। কিন্তু যদি সকাল থেকে ভিজিয়ে রাখতাম তাহলে আরও হয়তো একটু টাটকা হয়ে যেত, বুঝেছো? এই দেখো কি অবস্থা। পাট শাকের ঝোল আমি আমার বিয়ের পরের দিন ওই কাকিমার কাছে খাওয়া শিখেছি। তবে আমি ওনার ওনার কাছে অনেকেই পাট শাকের ঝোল এমনি খায়, কিন্তু ওই কাকিমা হচ্ছে সবজি দিয়ে পাট শাকের ঝোল হচ্ছে সবজি দিয়ে করে। সবজি মানে কুমড়ো টুমড়ো ঝিঙে টিঙে দিয়ে। আমি ওইভাবে করেছিলাম। আর আগের ভিডিও মানে যখন আমি ইটিং শো দিতাম তখনকার ভিডিওতে আছে পাট শাকের তরকারি। ওটা আমার বেশ ভালো লাগে কিন্তু, জানো তো, পেটও ঠান্ডা করে আর বেশ ভালো খেতে। তো চলো, ওই যে চাল ধুয়ে রেখেছি, ভাতটাও বসাই।
বলে না, একা মানে একা মানুষের বুদ্ধি, মানে একা মানুষ হচ্ছে বুদ্ধিটা হচ্ছে, মাথাটা হচ্ছে শয়তানের ঘর। কত রকমের চিন্তা ভাবনা, ভাবছিলাম এটা হলে এই হতো, ওটা হলে ওই হতো। তো এইখানে দেখো শাকটা আগেই বেছে নিয়েছিলাম, তখনই কাটতাম, তো কাটা হয়নি। একজন এসেছিলো বাড়িতে, এবার কেউ বাড়িতে আসলে তার সাথে তো কথা বলতে সময় লাগে।
তো কথাটা এই জন্য বলা হচ্ছিলো, সে এসেছিলো, সে আমাকে বল জিজ্ঞাসা করছিলো আর কি কত দূর কি জোগাড় করতে পারলাম টাকা পয়সা, সেই জন্য। তাহলে দাদাভাই আমি কিচ্ছু জোগাড় করতে পারিনি। তো আমাকে বলছিলো যাদের কাছ থেকে জমি কিনেছি তাদের বল। তো তাদের বিশ্বাস করো অনেক করে বলছি, কিন্তু বিশ্বাস করো তোমরা আমি মানে জোগাড় করতেই পারছি না।
তারা দিচ্ছে না। এবার না দিলে কি করব বলো? না দিলে তো তাদের কিছু মারধর করা বা কিছু করা তো করতে পারবো না। কি করব? মারধর করলে কি আমার টাকাটা ফেরত আসবে না টাকাটা দিয়ে দেবে? থানা পুলিশ করবো যে তার জন্য কেস লড়তে আরও টাকা লাগবে। একটা কেস তো অলরেডি চলছে, আর একটা কেস করবো, নিজেরাই খেতে পারি না, নুন আনতে পান্তা ফুরায়, আর একটা কেস কী করে করবো বলো? আর আর একটা কেস করার মানে কি এখানে অসুবিধায় আছে, যার জন্য করতে পারছি না। যদি সেই মানে কি বলবো সেটা বলতে গেলে এখন অশান্তি বাড়বে বই কি কমে না, তো সেই জন্য বলি না। তো আর একটা কেসে আর একটা কেস করা মানে আমার টাকা পয়সা সব কিছুই গেল, আর কি করা যাবে, কিছু করার নেই। তো দেখি এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছি, হার মানি নেই। হার মানতে মানে আমি ছোটো থেকেই হার মানতে শিখিনি, অনেক কষ্ট সম্মুখীন হয়েছি, এখনও অবধি হার মানিনি। আমি বললাম তুমি কথা বলে রাখো, রেডি করে রাখো, হাতে রাখো জিনিসটা, আমি দেখছি চেষ্টা করে কতদূর কি আমি পারছি। তো যেহেতু রেজিস্ট্রি করে দেবে আর আমাকে ঘর করে থাকতে বলছে ওখানে, সেই কারণে একটু নিশ্চিন্ত যে যে এইখানটা ঠকবো না। কিন্তু জানি না আমার ভাগ্যে কি আছে, কতদূর কি জোগাড় করতে পারবো সেটাও আমি জানি না। তো চলো শাক কাটা হয়ে গেছে, এবার একে একে সব কিছু রান্না বসাতে থাকি। মশলা করিনি আজকে, মশলা করতে ভালো লাগছিল না, আর রসুনও দিইনি, একটু টমেটো আর পেঁয়াজ ঘষে দিয়েছি, দিয়ে আলু দিয়েছি, আর একটা পটল পেকে যাচ্ছিলো তো ওটা দিয়ে দিয়েছি, কেন বর আলু খায় না, তো বললাম পটল দিলে যদি খায়। আর এখানে এই যে তিন পিস মাছ রয়েছে, তার ঝোল করব। আর শাক ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর দাঁড়া খাই। আর এখানে এই যে মাছ ভাজা আর মাছের মাথা দুটো রেখে দিয়েছি ভেজে। আর এইখানেও ওই যে দেখো পেঁয়াজ কেটে রেখেছি, আমি পান্তা ভাত খাবো। আর এখানে হচ্ছে দেখো গরম ভাত আমার হয়ে গেছে, এর মধ্যে ঢেঁড়স আর কুমড়ো সেদ্ধ দেওয়া আছে, আলু সেদ্ধ দেওয়াও আছে। এই মশলাটা একটু মানে গুঁড়ো মশলা তো, বাটা মশলা না, সেই কারণে এটা একটু জল দিয়েছি, নাহলে পুড়ে যাবে, বুঝেছো? বরমশাই চলে এসছে। আর এখন কটা বাজে? পৌনে তিনটে বাজে। রান্নাও আমার হয়ে গেছে, বেশি কিছু তো আজকে রান্না করিনি। এখানে কুমড়ো আর ঢেঁড়স সেদ্ধ, তো এই দুটোর মধ্যে একটাও আমার বড়মশাই খাবে না। ও সেদ্ধ জিনিস, আলু সেদ্ধ, আলু উচ্ছে আলু সেদ্ধ আর পেঁপে সেদ্ধ, এই সেদ্ধ খায়। আর কুমড়ো সেদ্ধ, কুমড়ো যদি খুব মিষ্টি হয় তাহলে একটু সেদ্ধ খায়, বাকি ও সেদ্ধ জিনিসটা অতটা মানে একদমই পছন্দ করে না। আর আজকে মানে চালটা বেশি নিয়ে নিয়েছি নাকি,
সাড়ে আটটা তাতে যা।
বোঝা খুব মুশকিল, বুঝেছো? আজ করেছি শাক ভাজা আর মাছের তরকারি, আর তো কিছু করিনি।
এয়ারপোর্টে ছটা বাজে।
মাছের মাথা ছিল একটা, ভাবলাম কুমড়ো দিয়ে করবো। এই যে বরের পাতে কুমড়ো পড়ছে, সব এগুলো রেখে দেবে, একটাও খাবে না।
আমার ভয় পাচ্ছে, আমি এখন বলবো না, আমি পরে দিয়ে দেবো, তুমি আমার যা দেখো না, পরে দিয়ে দেবো, মানুষ দেখো, আমি দেখবো, আমি পরে দিয়ে দেবো,
আচ্ছা, আর এই যে মাছের তরকারি হয়ে গেছে, মাছটার কাছে
পরে পরে দিয়ে দেবো সে পর।
আমাদের আজকে রান্না বান্না হচ্ছে ভাত, পাট শাক ভাজা, এখানে হচ্ছে আলু দিয়ে মাছের ঝোল, এখানে কালকেকার চাটনি, আর এই তরকারিটাও কালকেকার। আজকে শুধু পাট শাক ভাজা আর মাছ হয়েছে। তো কেমন হয়েছে আমাদের খাওয়া দাওয়াটা অবশ্যই কিন্তু তোমরা জানাবে। আর যাদের যাদের এই মাছের ঝোলটা দেখে জিভে জল চলে আসছে, আমাদের বাড়িতে চলে আসো। কার কার জিভে জল আসছে বলো মাছের ঝোলটা দেখে? তো বন্ধুরা সবাইকে গরম ভাত খেতে খেতে দিয়ে আমি খাচ্ছি কালকেরকার রাতের বাসি ভাত, যেটা সকালে আজকে ছেলে খায়নি আর আমিও খাইনি, আমারও সময় হয়নি আর মন মেজাজ ভালো ছিল না ওই জন্য খাইনি। ওই যে ছেলে আর বর দুজনে গরম ভাত খেয়েছে, এই যে দুটো থালা, আর তাদের ওদের পাতের ভাত রেখে গেছে। এই হচ্ছে বরের ভাত এদিকেরটা, আর এই হচ্ছে ছেলের ভাত এদিকেরটা, ঝোল মাখা টাকা। মানে আমার আমার হচ্ছে কপালে কি বলো, ওই সব পাতে পুঁতে পান্তা ভাত, এই ভাত এইগুলো। কালকে রাতের ভাত এখন খাচ্ছি, আবার ওই ভাত রেখে দেবো, রাতে তো আমি ভাত খাই, ওই কটাই খাই, ওই ভাতটা রেখে দেবো, ওই ভাতটা আবার রাতে খাবো, বুঝলে? সবার পাতের ভাত। দেখো শুকনো ভাত গরম ভাত নিয়ে বসারই নেই। আমার হচ্ছে কি বলো মায়া লেগে যায় যে ভাত ফেলবো, একদিন এক সময় এই ভাতের জন্য প্রচুর কষ্ট করেছি, ফেলতে গেলে আমার খুব কষ্ট হয়, দু চোখে জল আসে। কত মানুষ আছে এই খাওয়ার জন্য দুটো কত কষ্ট করে, আমার বর কত কষ্ট করে, এই রোদ্দুরে মানুষ থাকতে পারছে না ঘরে গরমে, কিন্তু আমার বর সারাদিন কাজ করছে এই রোদ্দুরে। বাড়ি যখন ফেরে না আমার বর, চোখ মুখে তাকানো যায় না পাগলদের মতো। সেই ভাত ফেলে দেবো বলো? আমরা কেউ ফেলি না, খেয়ে নিয়ে সবাই, কিন্তু ওদের আমি দিতে চাই না দুপুরবেলা পান্তা ভাত, আমি খেতে আমি খেয়ে নিই। কেন এই কটা ভাত খেলে বরের পেট ভরবে না, ঠান্ডা গরম মিশিয়ে খাবে, ঠান্ডা গরম মিশিয়ে খেলে বরের ঠান্ডা লেগে যাবে। আর ছেলেকে আমি দিই না, আমি আছি যখন আমিই খাই। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে সকালবেলা ভিডিও করিনি, কোনো রিলস ভিডিও, তো ভাবলাম চলো নাইটি পরে দু একটা করি। তো এখন আর ইচ্ছা করছে না, ভাবছি চলো তার লাইভ করি। চুল গরম লাগছে তো চুল উপরে বেঁধেছি, এরম করে ভিডিও করলে লোকে এমনিও পছন্দ করে না, তো ওই জন্য একটুখানি কাজল পরে নিয়েছি। কিন্তু এখন আর করবো না, গরমের ভাল লাগছে না, তো ভাবছি লাইভটা করি। আর বর আসেনি, তাহলে বর আসলে যে পরে দেখা যাবে। আর একা একা ঘরের মধ্যে আমাদের লাইট কম, তো ওই যে একটা তো টিউব লাইট জ্বলে দেখতেই পাচ্ছ, তো এর উপরে মানে ভিডিও পরিষ্কার হয় না। আর বর ফোন করলাম, সাইকেলের দোকানে ফোন করলাম, বর গেছিলো চারটের সময় কাজে যাওয়ার, ওই এক্সট্রা কাজে যাওয়ার আগে যে সাইকেলের দোকানে, তো তখনও সাইকেলে হাত দেয়নি। তারপরে আমি ফোন করলাম, বলছে হ্যাঁ হয়েছে। তো বর বললো ঠিক আছে, আমি বললাম পয়সা, তো তখন বর বললো যে বাড়িতে কাজ করছে সে বাড়ি থেকে পয়সা নিয়ে তারপরে সাইকেল মানে আনতে যাবে, আর সাইকেল ছাড়া হবে না, কাল সকালেই ওর পড়া আছে, সেই জন্য বরকে বললাম। বর এখনও দেখো আটটা অলরেডি বেজে গেছে, আটটা পার হয়ে গেছে বেজে, কিন্তু এখনও বর আসেনি, বুঝেছো? আর ধূপকাঠি দেখো, মশার ধূপকাঠি ওইখানে দিয়েছি, দেখা যাচ্ছে দেখা যাচ্ছে না, দাঁড়াও, ওইখানে দেওয়া আছে। যেহেতু ওই দিয়েছি, পাখাটা বন্ধ করেছি একটু, কেন সারা রাত পাখাটা চলে, তারপরে যদি এখন আবার ওই পাখা কি বলে চলে, তাহলে আবার পাখাটা খারাপ হয়ে গেলে আবার কোথায় যাবো বলো। টেবিল ফ্যান তো আর সব জায়গায় হাওয়া হয় না, ওই পাখাটা সব জায়গায় হাওয়া হয়, তার জন্য একটুখানি বন্ধ রেখে ধূপকাঠি ধরিয়ে দিয়েছি, কেন প্রচণ্ড পরিমাণে মশা, ওই জন্য। আর গরম লাগছে, দেখো গরম লাগলেই হবে। হাত পাখা নিয়ে বসেছি, ওই দেখো ওই যে হাত পাখাটা নিয়ে বসেছি, একটু একটু হাওয়া খাচ্ছি, হাওয়া করছি, তাহলে একটুখানি সুবিধা হবে। তো লাইভে বসবো, একটু লাইভ করবো, অনেকদিন করি না, কালকে করে লাইভটা ভালোই লেগেছে ইউটিউবে, তো ফেসবুকে করিনি, আজকে রবিবার দেখি একটুখানি ফেসবুকে চালু করবো আগে, তারপরে ইউটিউবে করবো। আর কি বলতো, এই যে সাইকেলের এতগুলো টাকা এক্সট্রা চলে গেল, একদিক ভাবলাম আর একদিক হয়ে গেল। একদিক ভাবলাম যে ওই ওইদিকে দেনা দায়গুলো শোধ করবো, ছেলের ফোনে রিচার্জ নেই, রিচার্জ করবো, আজ রিচার্জ এক মাস হয়ে গেল রিচার্জ শেষ, দূরে পড়তে যায়, তো কালকেও যদি ওরকম রিচার্জ থাকতো তাহলে বোঝা যায় মানে ফোন করতো। তো দেখা যাক, তো চলো সাথে থাকো, পরে কথা বলি। আর ভাল লাগে না আমার এত মানে টেনশান, মানসিক শান্তি বলে আমার জীবনে আর কিছুই নেই, বুঝেছো। আজ ছেলের সাথে ছেলে বই কিনতে বলছিল, তো ছেলের সাথে ঝামেলা হয়ে গেছে আজকে দু মানে সকালে। বললাম দাঁড়া, টাকা পয়সা জোগাড় না করতে পারলে বইটা কিনবো কোথা থেকে, এত টাকার বই আমি পাবো কোথায়? সেই জন্যে আমি তো মানে একটা মানুষ কত টেনশান নেবো বলো। ওদিকেও সব দৌড়াদৌড়ি করছি, যাদের কাছে আগে জমি নিয়েছিলাম সেখানে দৌড়াদৌড়ি করছি যে যদি কিছু টাকা পয়সা দেয়, আমি যদি কিছু ধার দেনা করে যদি নিতে পারি জমি, সেদিকে এক দৌড়াদৌড়ি করা। তারপরে আর তোমাদের দেখাবো, দেখবে তোমাদের দেখার মানে কি বলবো, দেখতে পাচ্ছ কিনা, এই দেখো এই দেখো এই দেখো এই সাদাটা, এই দেখো, এই যে এই যে দেখো, দেখতে পেয়েছো? এই উই পোকায় পুরো এই অবধি উঠেছিল, এই অবধি ছাড়িয়ে দিয়েছিলাম, পুরো খেয়ে নিয়েছে বেড়া, শান্তি নেই। কালকের ওই দিকে ছাড়িয়েছিলাম, আর আজকে এই দিকে হয়েছে, এদিকে ছাড়িয়েছি। এই যে এই দেখো, এ দেখো ঝরে ঝরে পড়বে, এ দেখো এ দেখো। তবে এখানে খাবার আছে, বর আসুক আবার কেরোসিন তেল দিতে হবে, আমি আর দিইনি সকালে। আবার মানে ওই সাইকেল নিয়ে দৌড়াদৌড়ি করবো না ওদের কি করবো বুঝে পাই না। তো মা ফোন করলাম, মা তো জানে না, এখন বললাম, মা বললো ওষুধ এনে দাও, বললাম আনা হয়েছে, কালকেরে দেওয়া হয়েছে। এই তো হচ্ছে ব্যাপার। চলো সাথে থাকো, আমি একটু লাইভে বসি। কি সাইকেল দুটো, দাঁড়াও, তুমি কি হাঁটি হাঁটি নিয়ে আসলে?
না, কাজে নেই।
হয়ে গেছে?
এই সবে হলো।
তাই যে আমাকে বললো তখন যে হয়ে গেছে, তুমি দাঁড়িয়ে থেকে নিয়ে আসলে করে?
হ্যাঁ,
ও আমাকে ও আমি তাহলে ফোন করেছি, তারপরে আমাকে বললো যে তাহলে পাঠিয়ে দাও, কারণ তাহলে ওর বাবা তো বুঝবে না, ওর বাবাকে তাহলে পাঠাই। এই যে সাইকেলের ওই যে যেটা ছিঁড়ে গেছিলো সেটার এইটা লাগানো হয়েছে, কেন ওটা ভিতরেটা অনেক দাম, সেজন্য এই উপরের এটা লাগানো হয়েছে।
ওটা পাঁচ টাকা ফেভিকুইক দিয়ে আটকে দিয়েছে।
হ্যাঁ ফেভি, ওটা ফেভিকুইক দিয়ে আটকে দিয়েছে ভিতরেরটা, সকালে তো দেখে আসলাম। ওর পিছনে স্পোক কাটা ছিল সোনা, যদি ঠিক করানো যেত ভালো হতো।
এখন করানোর দরকার নেই, কদিন যাক তারা করাবো।
হ্যাঁ আর এবার
সামনে গ্রীষ্ম পাল্টেছে মনে হয় দু একটা মনে হয়।
হ্যাঁ, এই যে নতুন নতুন স্পোক, এই সামনেরগুলো কি নষ্ট হয়ে গেছিলো? এই যে যেগুলো নতুন রয়েছে সেগুলো হ্যাঁ কাটা ছিল তো, মানে এই পাশটায় দিয়ে এইখানটা দিয়ে কোথাও একটা দেখালো আমাকে, ছোটদার বউ দেখিয়েছিল যে এই ফটটা গেছিল।
হ্যাঁ, ওগুলো কাটাই ছিল ওগুলো। ও- ওখানে যায়নি, গেছিল ভিতরে যে ফটটা এই অবধি আছে, এই অবধি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা গেছিল।
এই ফটটা, এই ফটটায় মাঝখানের দিকে গেছিলো এই জায়গাটা।
ও এই জন্য এই যে নতুন কিছু লাগিয়ে ভিতরটা দিয়েছে, এই চকচক করছে।
বল ব্যারিংগুলো লাগিয়েছে।
তো এই যে সাইকেল বর নিয়ে চলে আসলো, আর বর এই এখন নটা বাজতে যায়, কাছ থেকে বাড়ি ফিরলো সবে। বরের জন্যে একটা দুধ আনতে পাঠালাম ছেলেকে, তো আমার ছেলে কি নিয়ে এসছে দেখো হাতে। এই রাত্রির বেলা কটা বাজে বলো? পৌনে দশটা বাজে। পৌনে দশটার সময় পেপসি নিয়ে এসছে। বরের জন্য দুধ আনতে দিলাম এই জন্যে, তার কারণ হচ্ছে এই যে এই যে বরের দুধের প্যাকেট, একটা প্যাকেট নিয়ে আসলাম বরের, তোমরা দেখতে পাচ্ছ এই যে এই যে একটা দুধের প্যাকেট আনলাম কেন বর আর ছেলেকে দেওয়ার জন্যে। আর হচ্ছে তার কারণ বরের প্রচুর খাটাখাটনি পড়ে যাচ্ছে, গা হাত পা প্রচুর ব্যথা, তো ওষুধ খাবে না, তো তার থেকে হচ্ছে দুধের মধ্যে যদি একটুখানি হলুদ দিয়ে দেওয়া যায় তাহলে সেটা খাবে, বুঝেছো? তো এইরকম রাতের বেলা কাদের কাদের পেপসি খেতে ইচ্ছে করে একটুখানি জানাবে। তো বন্ধুরা সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আর আজকে তরকারি করিনি, একটু তরকারি ছিল আর কলা ছিল, বর রুটি খেলো, ছেলে ভাত খেলো, আর আমিও ভাত নিয়ে বসেছি। তা রাতে কি দিয়ে বলো তো? এই দেখো ঢেঁড়স সেদ্ধ দুপুরে দিয়েছিলাম, আর খাওয়া হয়নি পান্তা ভাত খেয়ে। আর হচ্ছে এটা কুমড়ো সেদ্ধ। কি খুঁজছো? চুল নাকি? হুম, চুল দেখো। তো রাতের বেলা খাচ্ছি হচ্ছে ঢেঁড়স সেদ্ধ আর কুমড়ো সেদ্ধ দিয়ে, দেখো কত বড় বড় চুল। আর একটুখানি এই যে মাছ রয়েছে, আলু ঝোল। আমি মাছ খেতে ভালো মানে পছন্দ কম করি, আমি একটু ওই হাতে একটু জল নিতে হবে, দাঁড়াও। মাছ খেতে আমি কমই পছন্দ করি, সেই জন্য মাছটা একটু কম দূরেই থাকি মাছ থেকে। তো চলো আজকে খাওয়া দাওয়া এই অবধি, আজকে ভিডিও এই অবধি। যদি ভালো লাগে তোমরা পাশে থেকো, সাথে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা যারা আমাদের নিয়ে ভীষণ চিন্তা করো তাদের বলছি, আমার ছেলের আগে থেকে এখন একটু ভালো আছে, বুঝেছো? তো কালকে যেটা লেগেছিলো, যা ব্যথা ছিল, তার থেকে আজকে একটু ভালো আছে। তো তোমরা সাথে থেকো, পাশে থেকো। আবার আর পরের দিন দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে টাটা।